পুজোর ঢাকে কাঠি পড়ে গিয়েছে। শহর Kolkata জুড়ে উত্তর থেকে দক্ষিণ এখন বড় বড় পুজো প্যান্ডেলগুলিতে যে প্রস্তুতি, শেষ মুহূর্তের প্রস্তুতি পর্ব কিন্তু একেবারে কমপ্লিট বলা যেতে পারে। এই মুহূর্তে আমি রয়েছি কাশী বোস লেন পূজা কমিটিতে এবং এবছরের থিম, কাশী বোস লেনের এবছরের থিম লীলা মজুমদার, সাহিত্যিক লীলা মজুমদারের তিনি যেভাবে শিশুদের সাহিত্য লিখেছেন, তিনি যেভাবে শিশুদের কবিতা লিখেছেন, সেই পুরো বিষয়টি এখানে তুলে ধরা হয়েছে।
রকম ইঞ্জিনিয়ারিং মোটর ইউজ হচ্ছে বা কাইনেটিক, কিন্তু এখানে এলে আপনারা দেখতে পাবেন ম্যানুয়াল কাইনেটিক, মানে হাতে চালিয়ে যে মানুষ যে কাইনেটিকের কাজ করাতে পারে, সেটা আমাদের এবছরে কিন্তু অভিনবত্ব।
প্রতিমার মধ্যে আমি একটু অভিনবত্ব দেখতে পাচ্ছি, প্রতিমার মধ্যে দিয়ে কি বার্তা
আমাদের প্রত্যেক বছরই মানে ঠাকুর মাকে মায়ের মতোই রাখা হয়, ঠিক আছে। এবার আপনারা দেখবেন যে একটা খুব কালারফুল ব্যাকগ্রাউন্ড যেরকম রয়েছে, তার সামঞ্জস্য রেখেই কিন্তু আমাদের শিল্পী অনির্বাণ দাস প্রতিমাটি গড়েছেন।
একেবারে অভিনব কায়দায় তুলে ধরা হয়েছে। এখানে যখন দর্শকরা তারা আসবেন সেই মুহূর্তে তারা পাবেন, অর্থাৎ লীলা মজুমদার সাহিত্যিক, তিনি যেভাবে কবিতা লিখে গেছেন, তিনি যেভাবে কবিতা লিখেছেন শিশুদের জন্য, সেই পুরো বিষয়টি কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে নানা কার্টুনের মাধ্যমে, নানা ছবির মাধ্যমে এবং নানা লেখার মাধ্যমে কিন্তু এই যে সাহিত্যিক লীলা মজুমদার তার যে শিশুদের প্রতি ভালোবাসা, তার যে শিল্পী সত্তা তিনি কিন্তু তুলে ধরেছেন। অর্থাৎ শিল্পী, এখানকার যিনি শিল্পী তিনি এই সাহিত্যিক লীলা মজুমদারের যে সাহিত্যের যে ভাষা শিশুদের জন্য, সেটাই কিন্তু তুলে ধরার চেষ্টা করেছেন। ক্যামেরায় শ্রীকান্তর সঙ্গে স্বপ্না, News Time, Kolkata.